দেশ বিদেশে অবস্থানরত যে যেখান থেকে দেখছেন প্রতিদিনের জগন্নাথপুর থেকে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ সুজন মিয়া। এই মুহূর্তে অবস্থান করতেছি ভবের বাজার এলাকাধীন ইসহাকপুর গ্রামে। তো ইসহাকপুর গ্রামের রসুলগঞ্জ টু ববর বাজারের যে ব্রিজের কাজ চলমান ছিল, সেই ব্রিজের কাজ বর্তমান সময়ে বন্ধ রয়েছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা এখানে যে ব্রিজের কাজ চলমান ছিল সেই ব্রিজের কাজটা বর্তমান সময়ে বন্ধ রয়েছে এবং জনসাধারণ প্রচুর পরিমাণ দুর্ভোগে ভুগতেছেন। এই ব্রিজের কাজ বিগত এক বছরের উপরে হয়ে গেছে চলতেছে, কিন্তু চললে কি হবে, এখানের মাঝে এক মাস যদি খাম হয় 6 মাস বন্ধ থাকে, এইরকম অবস্থা। তাছাড়া এখানেও যত পরিমাণ কর্মী প্রয়োজন আসলো, যতজন কর্মী কাম করার দরকার আসলো অতজন কর্মী এই জায়গার মাঝে কাম করার না, এটা 2 জন 4 জন 5 জন মানুষ দিয়ে তারা কাম করায়। এবং বর্তমান সময়ে ব্রিজের নিচে পানি হওয়ার কারণে এখানের মাঝে একটা সাখম দেওয়া হয়েছে বাঁশের, যে সাখমটা কমপক্ষে 3টা কি 4টা বাঁশে দেওয়ার কথা, এখানের মাঝে একটা বাঁশ দেওয়া হয়েছে। এই রাস্তা মুখায় মহিলা, পুরুষ, ছোট বাচ্চা বা নানান ধরনের মানুষ সকল যাতায়াত করলে কি তৈব, এটা একটা রিক্সি একটা রাস্তা হয়ে গেছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, ব্রিজের পাশেই সাথে লাগাইয়া একটা বাঁশে হাকম দেওয়া হয়েছে। হাকমটা দেখো কি ধরনের, সম্পূর্ণ হাকমের মাঝে শুধু জোড়া তালি আর জোড়া তালি। তো ইনিয়া গ্রামের কয়েকজন মানুষের সাথে কথা কইলাম এবং তার কাছে জানার চেষ্টা করলাম। সব মানুষের একটাই অভিযোগ যে আমরা এই ব্রিজের খাম তো ওইরও না, সাথে এমন এক হাকম তারা দিছে যে হাকমে দিয়ে চলাচল করতে হইলেও মানে মারাত্মক একটা রিস্ক, কোনবেলা কোন মানুষের কোন দুর্ঘটনা ঘটে যায়। তো এইখানের মাঝে গ্রামের মানুষ আসেন, তারার লগে আমরা একটু কথা কইম এবং জানার চেষ্টা করমু যে এই ব্রিজের খাম কতদিন ধরে চলমান এবং কতটুকু আগাইছে আর বর্তমানে এই খামটা বন্ধ থাকার কারণ কি। আমি আপনার কাছে জানার চেষ্টা করতাম চাইলাম যে আপনারা যে এই যে ব্রিজটা, এই ব্রিজে দিয়ে তো প্রচুর পরিমাণ মানুষ যাতায়াত,
জি, ও কষ্ট হয় আপনার আইতে যাতায়াত করতে কষ্ট হয়।
এটা তো রসুলগঞ্জ টু ববর বাজারের এই রাস্তা, এই যে ব্রিজের খাম বর্তমানে কি চলমান না বন্ধ আছে?
জি জি, বদ্ধ আছে।
আর হাকম যেটা দেওয়া হয়েছে, হাকমটা কতটুকু মানে নিরাপদ মনে হয়?
এখন তো অনেক লাম্বা, এটা উঠলে আর কি ডর করে এখন।
ইয়ে হাকমের রাস্তা চলাচল করতে কি মানুষের কোনো দুর্ঘটনা ঘটছে?
গোটে কষ্ট আছে তো ভাই আওয়া যাওয়া।
তো এই ব্যাপারে কিন্তু আপনারা গেছে কোনো ধরনের অভিযোগ জানাইছেন নি যে আপনারা যে ব্রিজের খাম বন্ধ বা হাকমের ক্ষেত্রে যে আপনারা যে
না এরা তো ভাই ওই না জানলাই ওই বলি
কেউ কোনো উদ্যোগ নিছেন নি?
নিশ্চয় নেরা তো আপনার
নিয়ে কতটুকু উপকার হয়েছে আপনারা?
উপহার হইছে না তো, তো কাম বদ্ধ তখন।
তো আমরা একজনের সাথে কথা কইলাম এবং তার কাছ থেকে জানার চেষ্টা করলাম এখানে যে খাম চলমান কি বন্ধ আছে, আর এখানে যে হাকমটা আছে না কেনে হাকমের ক্ষেত্রে মানে কতটুকু ঝুঁকিপূর্ণতা আছে। তো এখানের মাঝে আরো একজন মানুষ আছেন, তাই লগে আমরা কথা কইমু এবং জানার চেষ্টা করবো যে এই ব্রিজের ক্ষেত্রে কতটুকু মানে খাম হইছে আর কতটুকু চলমান আছে বা এবং বর্তমান সময়ে খাম বন্ধ থাকার কারণ কি। তো আমি জানার চেষ্টা করলাম যে এই ব্রিজে কতটুকু খাম আগাইছে মনে করা।
কাম তো আগাইছে বলতে ও দুইটা পিলার ও সাইড আর ও সাইড করছে তারা। তারা তো কাম করে না, করলে তো কাম আগাইতো। দুইটা ঈদ আর বছর দুই ঈদ তারা 5 মাস 5 মাস ছুটি, 10 মাস গেলেও নো, বাকি 2 মাস তারা দুইজন আর চারিজন দিয়ে কাম করে, কাম আগায় না। ও যে আখমটা দেখা যায় না, এই আখমটা খুব রিক্সি। এমন স্টুডেন্ট যাইতো বা যাওয়া পসিবল না, কোসাইন বন্ধ করতে পারার কেউ বেমার পরে ইবাই লইয়াও যাওয়া যাইব নি। 2-3 দিন আগে ও কয়েকদিন আগে যে ঈদটা গেছে রসুলগঞ্জের সৈয়দপুর বড় বাজার, ঠিক আছে না নি, সারপাড়া এগুলার মেইন সড়ক কিন্তু ওটা। মানুষের গরু কিনছে, গরু নিয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে। অনেকে তো গরু আঁকটিয়া অনেক ধরনের যায় ঝামেলা হয়েছে কেন মানুষের পরে এখন থেকে মানুষ পরে এখন দেখা নিতে মানে জোড়া তালি যাওয়ার মতো কোনো অবস্থা আসেনি। এরকম এরকম ব্রিজের ডাইভেশন থাকে সুন্দর, বাঁশের ব্রিজ থাকে, আমরা বাঁশের ব্রিজ পাই, ওটা নিয়ে আমরা বাঁশের ব্রিজ একটা বাস দিতে হয়েছে, একটা বাস যাওয়া কত রিক্সি। এর মাঝে বাসের কোনো অবস্থা নাই, বাসে গরু মারে, বাস পিছলি যায়, হালকা মেঘ দিলে তো বাস পিছলি দিব, কিন্তু মানুষ যাইতে হইতো গিলা।
এখানেও কিতা কর্মী হিসেবে বর্তমানে কেউ আছে?
না না, কর্মী হিসেবে আপাতত সব ছুটি।
কর্মী না থাকলে তো এখানের মাঝে মানে ফাড়া দেওয়ার লাগি বা দীক্ষা শূন্য রাখার লাগি তো মানুষ থাকার।
ভাড়া দেওয়া লাগে এখন আসেন, তাই তো ও বাড়িতে ও বাড়িতে তাই না?
তো এখানে ই যে খাম চলমান চলমান তো বর্তমান তো বন্ধ আছে, বন্ধ থাকার কারণে আপনারা কি কোনো ধরনের অভিযোগ জানাইছেন কোনো জায়গায়?
বর্তমানে বন্ধ বলতে তারা এরকম বন্ধ দেয়, ছুটির যায় তারা, ঈদের ছুটির যে যায় তারা তো আর আয় না। তো আমরা যখন কেউ এই জায়গাতে ফোন দেয় তারা কোনদিন এই ভাবে আইছি আইরাম পানি এই সেই পানির মাঝে তো কাম করা যায় ভাই, উপরের কাম তো রয়ে গেছে না, এগুলো করলে তো কাম আগায় না, তারা তো এই কাম করেন না।
এখানে দুর্নীতি চলে বা কোনো ধরনের যে অনৈতিকতা চলে মনে করেন?
এটা শিরেও আমি কইতে পারবো না, বাট কাম যে লেজি করে এটা আমি কইতে পারবো, কাম হইল না। কাম
এখানে কিতা সম্পূর্ণ যত প্রকার মানে খামার যত প্রকার মালপত্র বা জিনিসপত্র লাগে সবটা কিতা তারা গেছে মজুদ আছে?
মজুদ আছে, প্রায় সময় দেখা গেছে যে পাথর আয় আবার পাথর গাড়ি দিয়ে যায় কি, বা তারা কয় তারা অন্যরকম অন্য সাইডে নিয়ে বাইকগুলো লাগতো না, ওরকম কইয়া নেই কি তারা, আর কিছু নাই।
আপনারা গ্রামের মানুষে কিতা মানে তারা লোকে মাত কথা মারছেন যে আমরা এই খামটা একটু দ্রুত করোকা,
এরকম তো তারা রেগুলারও কই, বাট তারা তো এটা কোনো পাত্তা দেয় না।
ই যে বরাদ্দ আছে, বরাদ্দর ক্ষেত্রে মানে এখানে তো একটা সীমানা থাকে, একটা সময় থাকে যে বছর বছর বা 2 বছরের, যে ই মনে করেন যে এটার সীমানা পার হয়ে গেছে,
অলরেডি ভাই 3 বছর ইয়ে আছে ব্রিজের
মানে এটার মেয়াদ গেছে কি?
মেয়াদ গেছে।
তো তারা নতুন করে মেয়াদ আবার কাম শুরু করতে।
আমি শিওর জানতাম না ভাই।
তো আমরা দুইজন মানুষের সাথে কথা কইলাম এবং জানার চেষ্টা করলাম তার কাছ থেকে যে তারা এই যে ব্রিজের কাজ যে চলমান ছিল এবং বর্তমান সময়ে যে বন্ধ আছে, বন্ধ থাকার ক্ষেত্রে তার যে অসুবিধাগুলো সৃষ্টি হয়েছে এবং তারা কইতা চাইরা যে এখানে বাঁশের সেতু হওয়ার কথা, কিন্তু এখানে আমাদের বাঁশের সাঁকম দেওয়া হয়েছে একটা বাঁশ দিয়ে এবং প্রত্যেকটা বাঁশের মাঝে জোড়াতালি দেওয়া আছে। তো আমরা চেষ্টা করবো আপনারা আরো আগুয়াইয়া ব্রিজের অবস্থা দেখানোর, ব্রিজের উপরে যে কতটুকু খাম হইছে বা কতটুকু খাম আটকিয়া আছে। তো ব্রিজের দুই পাশের যে ফিলারগুলা তোলার এবং মধ্যখানের যে ফিলারগুলা তোলার, এগুলা কমপ্লিট হয়ে গেছে। শুধু উপরের যে সিলেটগুলা দেওয়া এই কাজগুলো মানে রয়ে গেছে। কিন্তু তাহলে কিন্তু হইব এখানের মাঝে তারা যে মানুষগুলা কাম করা প্রচুর পরিমাণ মানে লেজি ভাবে কাম করা এবং কামের ক্ষেত্রে তারার আগ্রহিতা কম এবং প্রত্যেক ঈদের সময় তারা ছুটিত গেলে বা যে কোনো সময় একটা বাহানা করে তারা ছুটিত যদি যায়, ছুটিত যাওয়ার পরে তারা মানে আসার আর কোনো ধরনের লড়াচড়া পাওয়া যায় না। এইরকম অভিযোগ গ্রামের অন্যান্য মানুষের। নিচে পাথর এবং বালু আছে রাখা খামের লাগি ব্যবহার করার লাগি এবং রাস্তার পাশেও কিছু পরিমাণ মালপত্র রাখা আছে। বাঁশের সেতুটা, বাঁশের যে হাকমটা, এটা প্রচুর পরিমাণে লম্বা। এই রাস্তার দিকে একটা ছোট বাচ্চা বা একটা স্টুডেন্ট বা একজন মহিলা যাওয়াটা প্রচুর পরিমাণের একটা রিস্ক এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা এখানের মাঝে বেশি। এই যে বাসটা ব্যবহার করা হয়েছে, ছোট ছোট বাঁশ, প্রত্যেকটা বাঁশের মাঝে জোড়া দেওয়া হয়েছে। জোড়া দিয়া দিয়া মানে এক সাইড থেকে আরেক সাইডের মধ্যে মানে এটা যাতায়াতের একটা ব্যবস্থা করিয়া দেওয়া হয়েছে। তারপরও জনসাধারণ এই বাসের দিকে চলাচল না করতে চাইলেও তারা করতে বাধ্য, কারণ এছাড়া এই রাস্তার দিকে যাতায়াত করার আর কোনো রাস্তা নাই বা আর কোনো ব্যবস্থাও নাই। এবং এই রাস্তার দিকে ববর বাজার, সৈয়দপুর, লুদেরপুর এবং জগন্নাথপুরেরও অধিকাংশ মানুষ চলাচল করেন। এটা এই রাস্তায় একেবারে রসুলগঞ্জ গিয়ে বাড়াইছে। তো রসুলগঞ্জ এইবারও রাস্তা এটা।
তো আপনাদের যতটুকু দেখানো সম্ভব দেখাইলাম। ভবের বাজার ইসহাকপুর গ্রামের বড় একটা ব্রিজের খাম কতটুকু আগাইছে এবং কতটুকু থেমে আছে এবং বর্তমানে কি অবস্থা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে ছিলাম আমি মোহাম্মদ সুজন মিয়া। জগন্নাথপুরের সব ধরনের নিউজ লাইভ পেতে প্রতিদিনের জগন্নাথপুর ইউটিউব এবং ফেসবুক পেজ ফলো করতে পারেন।